আমাদের যে সিম কোম্পানিগুলো চার পাঁচটা অপারেটর আছে, আমাদের কিন্তু এস এম এসের মাধ্যমে কিন্তু ইন্টারনেট সুন্দর সুন্দর অফার দিয়ে থাকে। তো আমাকে এস এম এসের মাধ্যমে একটা অফার দিয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি অফারটা, সুন্দর একটা অফার দিয়েছে। তো আপনারাও বেছে নেবেন, দেখবেন আপনাদের কিন্তু এরকম সুন্দর সুন্দর প্যাকেজ পেয়ে যাবেন। বন্ধুরা, বাংলালিংক নয়, যে কোনো কোম্পানি কিন্তু আমাদের এস এম এসের মাধ্যমে কিছু অফার দিয়ে থাকে। দেখুন ইন্টারনেট কেনার অফার, দেখুন আমাকে কিন্তু একটা বেস্ট অফার দিয়েছে বাংলালিংক কোম্পানি, শুধু আপনার জন্য দুই জিবি আঠাইশ টাকা একদিন রিচার্জ করুন বা ডায়াল করুন, চার জিবি বোনাস সহ তিন দিন উনপঞ্চাশ টাকা রিচার্জ বা ডায়াল, দশ জিবি বোনাস সহ তিন দিন উনআশি টাকা রিচার্জ বা ডায়াল, বিশ জিবি সাত দিন একশো নিরানব্বই টাকা। এই সুন্দর সুন্দর অফারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মেসেজগুলো দেখে। তো আমি এখান থেকে চার জিবি বোনাস সহ তিন দিন এই অফারটা নিব, যদিও আমার লাগে না, তো আমি এখান থেকে নিব। তো নিতে হলে আপনাকে কী করতে হবে, নিচে যে অংশটা এটাকে ডায়াল করতে হবে এবং আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে টাকা রাখতে হবে। Star one two one star four nine hash dial করতে হবে। তো আমি এখান থেকে বেরিয়ে ডায়াল অপশনে চলে গেলাম। ডায়াল অপশনে চলে যাওয়ার পরে এখানে আমি ডায়াল করলাম star one two one star four nine four nine hash দিয়ে আমি বাংলালিংক সিম এখান থেকে ডায়াল করে দিলাম। ডায়াল করে দিলে দেখি আমার অফারটা আসে কি না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অফারটা চলে আসবে মনে হয়। তো দেখুন এখানে চলে আসছে এক জিবি ফর তিন দিন গেট, এখানে দিচ্ছে এক জিবি বলতেছে এরা, আর দুই জিবি হচ্ছে বোনাস দিবে। তো এখান থেকে আমরা কি করব, এক পেজ করব। এখান থেকে আমরা এক পেজ করে আমরা এটাকে বাই কিনবো, ওয়ান টাইম কিনবো, এক দিয়ে সেন্ড দিয়ে দেবো। তো এক দিয়ে সেন্ড দিয়ে দিলে কিন্তু আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। তো সাকসেসফুল হয়ে গেলে এখন দেখি এস এম এসটা কী দেয়। এই যে এস এম এস তারা অলরেডি আমাদের দিয়ে দিয়েছে, আমরা এস এম এসটা অন করলাম। এক জিবি উনপঞ্চাশ টাকা রেগুলার প্যাকেজ সফলভাবে চালু হয়েছে, মেয়াদ হচ্ছে আঠারো তারিখ পর্যন্ত। ব্যালেন্স চেক করতে প্যাকেজ কিনতে, আমি যেহেতু ওয়াইফাই ব্যবহার করি আমার কিন্তু প্যাকেজটা লাগে না, তারপর আমি নিলাম কি জন্য, একটু বাইরে গেলে লাগে, তো এটা কিন্তু একটু ভালো লাগলো অফারটা, তাই আমি নিলাম। তো আমি বাংলালিংক অ্যাপে ঢুকে গেলাম। তো ডাইরেক্ট অ্যাপসে যেয়ে দেখি আমার কত জিবি দিল তারা। তো এখান থেকে দেখতেছি তারা আমাকে পাঁচ জিবি দিয়েছে, কেন যে বুঝতে পারতেছি না পাঁচ জিবি কেন দিল তারা, দিবে তো তিন জিবি, তো পাঁচ জিবি দিল কেন? চার জিবি লাস্ট বোনাস এবং এক জিবি হচ্ছে এমনি দিয়েছে, চার জিবি বোনাস উনিশ আট দুই হাজার চব্বিশ, পাঁচ জিবি তাহলে আমাকে দিয়েছে, ওইখানে দেওয়ার কথা ছিল চার জিবি, তো এক জিবি বেশি দিল। তো যাই হোক, ধন্যবাদ বাংলালিংক কোম্পানিকে, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল সবার জন্য। তো দেখবেন ভিডিওটা, এরকম আপনারাও কিন্তু অনেক এস এম এস পেয়ে যেতে পারেন, আপনাদেরও কিন্তু এরকম পঞ্চাশ টাকায় পাঁচ জিবি ইন্টারনেট পেয়ে গেলেন। এই দেখুন। তো অবশ্যই আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু টাকা থাকতে হবে, টাকা থাকলে কিন্তু আপনি অফারটা নিতে পারবেন এখান থেকে ডায়াল করে মেসেজ থেকে। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন।